চমৎকার একটা লোকেশনে আজকে উনি সবজি ঝুড়ি দখল করছে। এই কয়দিন আরেকজন ছিল, মানে একজনের পর একজনের পর একজনের পর এক একজনের পর এক একজনা। যেমন সবজির ঝুড়ি দখল করে হইতে আসছে একজনের পর একজনা। প্রথমে বুলু, তারপরে চেরি, তার আগে টিঙ্কু, এখন টুকু, তারপরে হলো ফলের ঝুড়ি দখল হয়েছিল, তখন এরকম পর্যায়ক্রমে। সুতরাং এরকম পর্যায়ক্রমে এদের এই দখলগিরি চলতেই থাকবে। এরা হলে দখলবাজ লোক, এরা দখলবাজ বাচ্চা। কোন জিনিসটা দখল করবে সারাদিন এই চিন্তা করতে থাকে। এই যে সারাদিন এই চিন্তা করতে থাকে, দখলবাজ বাচ্চা। তুমি কি দখলবাজ বাচ্চা? হ্যাঁ, এই আরেকজন দখলবাজ বাচ্চা এই আসছে, এই যে এই দখলবাজ বাচ্চা। আজকে আর উনি দখল করতে পারে নাই, কারণ যার শক্তি বেশি সেই দখল করে ফেলছে। এই যে উনি, ওনার শক্তি বেশি উনি দখল করছে। এই যে ওনার শক্তি বেশি উনি দখল করছে, ওনার শক্তি বেশি উনি দখল করছে। আজকে ওনার দখলেই, যখন যার শক্তি বেশি, যখন যার সামর্থ্য বেশি, যখন যার পাওয়ার, তখন সে সেটা দখল করে ফেলে। হ্যাঁ, তাই না? তখন সে সেটা দখল করে ফেলে। যেমন উনি আজকে দখল করে ফেলছে। আজকে দেখুন ওনাকে, ওনার গোলাপি পাগুলো উনি সুন্দর চাটা মোচা করতে আছে। এই চাটা মোচা দেখতে যে কি আনন্দ লাগে, এই চাটা মোচা দেখতে যে কি আনন্দ লাগে, কি যে একটা আনন্দ লাগে। কিন্তু আমি সবজি থবো কোথায়? আমি সবজি রাখবো কোথায়? এইগুলারে সবজি রান্না করে খাবো আমি, এইগুলারে এইগুলারে আমি সবজি রান্না করে খাবো। আমি যেরকম পারি এগুলারে সবজি সবজি সবজি, এই যে সবজি রান্না করে খাবো। এই কান সবজি, তারপরে এই যে হলো এই গোলাপি গোলাপি পা, এই ট্যাংরিগুলা, হুম হুম আমি কোথায় সবজি রাখবো? হ্যাঁ, আমি কোথায় সবজি রাখবো বলো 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 বলো, তোমরা জবাব দাও, বলো আমি কোথায় সবজি রাখবো, কোথায় সবজি রাখবো? আমি কোথায়? ওদিকে মুখ, ওদিকে মুখ ফিরে বসে থাকলে হইব? এদিকে ফিরো, হ্যাঁ এদিকে ফিরো। এই যে আরেকজন, এই যে আরেকজন দাঁড়ায় আছে। এই তুমি কি করো? এই পেংরু, এই যে এই যে উনি এসে এখানে দখল করে বসে আছে। হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা, থাক থাক, ঘুমাবি লাল ঝুড়িতে? হ্যাঁ, সব থুয়ে উনি এর লাল ঝুড়িটা দখল করে বসে আছে।